নমস্কার। তো দৈনন্দিনের মতন আমরা আরেকটি video আপনাদের হাতে তুলে দিতে চলেছি। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, চ্যানেল নতুন যদি হয়ে থাকেন তো অবশ্যই subscribe করবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। এবং যদি video আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং তার থেকেও যদি video আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, আমাদের সামনে যেসব কাড়া রসিক বা কাড়া প্রেমিক রয়েছেন ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের video কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার, আমার নাম ভীমসেন মণ্ডল, গ্রাম বড়দ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব এতজন বসে থাকার মানে আসল কারণটা কি, গ্রামে লড়াই কি পাহাড়ে লড়াই কি জোড়া কনফার্ম?
আমাদের বাইরে ওই কাড়ার জোড়া হয়েছে।
আচ্ছা, জোড়া হয়েছে। তো কোন জায়গায় হয়েছে আর কি?
কান্দয়া মতিলাল মাহাতোর সাথে জোড়া হয়েছে, ও বাঁধওয়ানের কাড়াটা বড় দিনছে।
হ্যাঁ, matilal mahato।
হ্যাঁ, কান্দয়া।
আচ্ছা, তো আমরা জানি নেব আপনার কাড়ার ইতিহাস সম্বন্ধে, মানে কাড়াটা এখনো অবধি কতবার খেলানো হয়েছে আর কি?
কাড়াটা গায়ে দুবার খেলা হয়েছে।
বাইরে এখনো ওঠা হয়নি?
না, বাইরে নেই।
গ্রামের ফলাফল?
গ্রামে দুবার জয়ী আছে।
জয়ী আছে। তো আমরা জানি নেব যে দর্শক বিন্দুকে ওই দিন খেলা কিরকম দেখাবে আর কি, মনোরঞ্জন দিতে পারবে কি না, যে
এখন মনে হচ্ছে তো যে কাড়াটা যাই হোক লাগবে হ্যাঁ, তারপরে এখন কাড়ার ব্যাপার তো আগে কি করি ভরসা দিয়ে বলি দিব দর্শককে, তবে মনে আশা লাগছে যে কাড়াটা লাগবে যতক্ষণ হোক,
মাথা দিবে। যতই কোনো 2, 5, 10, 25 যাই হোক কিন্তু লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক কাড়াটা মাথা দিবে কি
মানে দূর দূরান্ত থেকে 1000, 500, 50, 100 খরচা করেছে, তেল খরচা করে ওটা বিফল যাবে না।
না, বিফলে যাবে না। ইডলি বাদাম খাই কাউকে যাই হোক ঘর যাচ্ছে ঘুরিয়ে হবে না।
তো আমরা জানি নেব ক নম্বরের জোড়া হয়েছে আর কি?
জোড়াটা 10 নম্বরে।
10 নম্বর, মানে নম্বর 10।
হ্যাঁ,
আচ্ছা, ওই কাড়ায় প্রাইস কত আছে দাদা?
ওকড়ায় 20,000 প্রাইজ আছে।
20,000, 20,000 প্রাইস 10 নম্বর।
আর কি ওরা আগে 9টা কাড়ার আপডেট ছাড়িয়েছিল, তারপরে পরে ওরা দুটো কাড়া বাড়ানো হয়েছে ওদের। তাহলে তখন ওরা বললো সিরিয়ালটা ঠিক রাখার জন্যে মানে ওদের কাড়াটা পড়ছে 2 নম্বরে এইটা, তাহলে ওদের সিরিয়ালটা ঠিক রাখার জন্যে ওরা 10 নম্বরে করেছে।
এইটা। আচ্ছা, করেছে কিন্তু
কিন্তু ওদের পরে যে কাড়া দুটো বাড়ানো হয়েছে সেটা এই কাড়াটা 2 নম্বরে পড়ছে, ওই কাড়াটা 3 নম্বরে পড়ছে প্রাইজের দিক থেকে কাড়া হিসাবও।
মানে প্রাইজের দিক থেকে।
তো যখন ওরা আগে 9টা কাড়ার আপডেট ছাড়িয়েছিল তখন ওরা বললো না সিরিয়ালটা আগে যেগুলো আধার কার্ড পড়েছে তাহলে সেগুলোর অসুবিধা হবে, ওই জন্যে 10 নম্বর 11 নম্বর পরের কাড়া দুটো করে করেছে।
তো এই যে গ্রামের লড়াই হয়েছিল আর কি, তো কোন কোন কাড়ার মালিকের সঙ্গে লাগানো হয়েছিল মনে আছে কি?
আশ্বিনের 16 দিনে হয়েছিল দুলাল গোপের সঙ্গে কাসমার,
আচ্ছা,
আর কার্তিকের 23 দিনে হয়েছিল এই রঘুনাথপুর শুভম মাহাতো,
20 মিনিট।
হ্যাঁ,
সেক্ষেত্রে কাড়াগুলাকে মানে কতক্ষণ প্রায় লাগিয়েছিল আর কি?
ওই কাসমারের দুলাল গোপেরটার সঙ্গে মোটামুটি 20-22 মিনিট লড়াই হয়েছিল কুটাকুটি।
আচ্ছা,
আর এই রঘুনাথপুর শুভম মাহাতোরটা ওই 4-5 মিনিটের মধ্যেই মাথা দিয়েছে, আর তারপরে পালাইছে।
মাথা দিয়ে পরে পালাই।
হ্যাঁ,
তাহলে লড়াইয়ের আমরা দিনটা জানি নিব, ওইখানে কতদিনে আর কি দিনটা করিয়েছে আর কি।
বাঁধানে মাঘের 12 তারিখে।
হ্যাঁ, মাঘের 12। তো ওইখানে ফলাফলের পরে এই কাড়াটা টার্গেট কি রাখছেন, যে যদি পরাজয় হয় তো বিকিয়ে দিব কি পরের বছর আবার খেলা দেখাবো কি এই বছরে?
না না, বিকিয়ার টার্গেট নেই। বাইরে পড়া যদি দেখো হলে হতেও পারে, কিন্তু ঘুরে গ্রামে খেলা করব।
আচ্ছা, মানে কাড়াটা থাকছেই এখন আপাতত।
হ্যাঁ, কাড়াটা থাকবে, কাড়াটা বিকিয়ার কোনো টার্গেট নেই।
আচ্ছা, না অনেক লোকে বলে যে মানে বলে দেই তো যে ঘর ঘুরাবো না আর, এরকম আর কি।
না না,
তাহলে এখন এক্সট্রা বলতে এখন যেহেতু আপনাদের জোড়া কাড়াই হয়ে গেছে, তাহলে এক্সট্রা খাবার কি চলছে, মানে দৈনন্দিন যেটা চলছে তার থেকে?
খাবার কিছু এক্সট্রা নাই, যা খাবার দেওয়া হয় পোয়াল ঘাঁটা টুকুডং ওইসবে দেওয়া আছে, কোনো এক্সট্রা খাবার টাবার নাই। আর খোলা খোঁসা করতেও আমাদের লোক নয়, একা লোক, একটু বান্তক্য লেগি ঘুরাই আনি বাঁধিয়ে দিই, ওই রকম ভাবে আছে। তবে
তো ওই মেলা কমিটিকে মানে বান্ধন মেলা কমিটিকে আপনাদের তরফ থেকে কিছু বক্তব্য এই ভিডিওর মাধ্যমে।
বান্ধবান মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের নতুন কড়াই যাই হোক ওরা জোড়াটা দিয়েছে। আর কান্দয়া মতিলাল মাহাতোকেও অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে যাই হোক জোরটা দিয়েছে। আমাদের কাড়া বাইরে তো একবারও লড়ে নেই প্রথম, তো ওরাকে অশেষ অশেষ ধন্যবাদ।
তো লড়াইটা মানে দেখো অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক রকম ব্যাপার স্যাপার থাকে আর কি, মানে কিরকম ব্যাপার স্যাপার যে কাড়া দেখবে বাইরে কাড়া যদি গ্রামের কাড়াটা দৌড়াদৌড়ি হয়ে থাকলে প্রথম চান্সে বাইরের কাড়াটা মাথা নাই দেয়, ফরকা ফরকি হয়, তা সেক্ষেত্রে দ্বিতীয় চান্স কি তৃতীয় চান্স দেখাবার ওরা কিছু কথা বলেছে মেলা কমিটি?
না, ওসব ওরা কিছু বলে নাই, ওরা একটাই বলেছে যে বাইরের কাড়া যদি দৌড়ে আসে গ্রামের কাড়ায় মাথা না দেয় তাহলে প্রাইজ দেওয়া হবে না, তাহলে কিছু সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে।
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, আর যদি মাথা দিয়ে কাড়া গ্রামের পরাজিত হয় তাহলে যেখানেই পরাজিত হয় বাইরেও যাই যদি মাথা দেয় পরাজিত করতে পারে বাইরের কাড়ায়, তাহলেও প্রাইজ দেওয়া হবে। এটাই মেলা কমিটি বক্তব্য রাখিছে, আর কিছু ওরা বলে না।
মানে আপনাদের তরফ থেকে ওই যে যদি এক চান্সে মাথা নাই দেয় তাহলে দ্বিতীয় চান্স নেবেন, ওই রসা ঘুরে নিয়ে আসবে, মানে আরেকবার দেখাবো আর কি।
না, ওরা যদি দেখায় তাহলে আমরা দেখাবো, আর যদি ওরা না দেখায় তাহলে আর আমরা কি করবো বলো, আমাদের তো সেই বাইরের কাড়া।
দুবার দেখাবো। হ্যাঁ,
আর যদি ওরা দু চান্স তিন চান্স দেখায় তো আমরা দেখাবো।
দু চান্স তিন চান্স।
তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দিব এই ভিডিও শেষ প্রান্তে। তবে আমরা জানিয়ে নিব এই কাড়াটার সঙ্গে ঘোরাঘুরি মানে কে কে করে আর কি, রসিক কে কে থাকে?
রসিকে আমরা দু চারজন থাকি, যেমন কার্তিক মণ্ডল থাকে, দেবু মণ্ডল থাকে, রাজীব মণ্ডল থাকে, আর নাটু মণ্ডল থাকে, আর এই ভীমসেন মণ্ডল আমি থাকি, আর ওই অভিজিৎ মণ্ডলের নামেই কাড়াটা খেলা হয়, মানে ও বাচ্চা ছেলে বটে।
অভিজিৎ মন্ডল।
হ্যাঁ, অভিজিৎ মণ্ডলের নামে কাড়াটা খেলা হয়। আমাদের সবারই সহযোগিতা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো ফ্যামিলি প্লাস গ্রামও কিরকম সাপোর্ট করে?
গ্রামে পুরাই আছে।
পুরো সাপোর্ট।
হ্যাঁ, পুরাই সাপোর্ট
তো যার নামে কাড়াটা খেলা হয় উপস্থিত নেই এখন,
আছে। ওই যে এখন এলে।
কোথায় বসি তাহলে বসিলে দেখা হবে। তো ওয়াকে ওনার কাছ থেকে আমরা যেহেতু ওনার নামে পরিচালনা হচ্ছে তো দু এক কথা তো ওনার কাছ থেকেও জানা উচিত।
হ্যাঁ।
তো ওনাকে মাইক্রোফোনটা দাও। তো আমরা সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে দেব।
আমার নাম অভিজিৎ মণ্ডল, গ্রাম বড়দহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার নামে তো কাড়াটা পরিচালনা হয়, তো কাড়াটা কিরকম বুঝতে পারছেন যে সেদিন দর্শক বৃন্দ খেলা কিরকম দেখা হবে?
হ্যাঁ, খেলা আমাদের একবারে বাইরে তো লাগা নাই, তো সেদিন দেখা যাক বাইরে লাগাই।
তো মোটামুটি মাথা দিলে কতক্ষণ কিরকম লড়াই দেখাবে, মানে এমনি ছাড়িয়ে ছাড়িয়ে না থার্টিয়া করাই লাগবে কিরকম?
লাগবে 60 করে যতক্ষণ লাগবে।
তো শুধু কাড়াটাকেই ভালো থাকা হয় না স্কুল টিস্কুল যাওয়া হয়?
স্কুল তো যাওয়া হয়।
কোন ক্লাস?
9।
নাই, কোন স্কুল?
বুড়াবুম।
তো ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দিচ্ছি আমরা ভিডিও শেষ প্রান্তে। দেখতে থাকুন, নমস্কার।
এরা হলেন ব্রহ্মার পুত্র মারিচের ছয় পুত্র।